সাইমন স্বামী আপনি লিখেছেন আমার বিয়ের সময় আমি কবুল বলিনি শুধু সই করেছি আমার পক্ষ থেকে আমার বাবা প্রস্তাব দেন আমার বর কবুল করেন আমার বিয়ে হয়েছে কিনা বিয়ের ক্ষেত্রে প্রস্তাব এবং সম্মতি ওইটি আসলে মুখে হতে হবে যদি কেউ বাক প্রতিবন্ধী হয়ে থাকেন তার কথা ভিন্ন কিন্তু বাকি অন্য সাধারণ অবস্থাতে সবার ক্ষেত্রে বিয়ের জন্য প্রস্তাব এবং সম্মতিটা সুস্পষ্টভাবে মুখে উচ্চারণ করে হতে হবে এক্ষেত্রে আপনার প্রস্তাব আপনার পক্ষ থেকে আপনার আপনার সম্মতির দিয়েছেন মেয়েরা মৌন সম্মতিও যদি থাকে তাদের বিয়ে সাথে আলোচনা হচ্ছে তারা জানছে এবং তারা কোনো আহ বিপরীত কিছু বলছে না এটা তাদের মৌন সম্মতি হিসেবে ধরে নেওয়া যায় এবং তার উপর ভিত্তি করে বাবা যদি সন্তানের তরফ থেকে বিবাহের প্রস্তাব দেন যেমনটি আপনার বাবা আপনার পক্ষ থেকে প্রস্তাব দিয়েছেন আপনি বলেছেন সেটাই বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট অতএব আপনি নিজে মুখে কিছু বলেননি বিয়ে হয়েছে কিনা এটা নিয়ে আপনার হেজিটেশন করার কোনো প্রয়োজন নেই আপনার বিয়ে হয়ে গেছে ইনশাআল্লাহ আলা